আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, পাকিস্তানকে আফগানিস্তানের মতো বড় টার্গেট দিয়েছে যুক্তরাষ্ট্র, আর এটা হঠাৎ করে দেয়নি। গত এক বছর গোপন আলোচনা, রুদ্ধদ্বার বৈঠক এবং দ্বিপাক্ষিক নানা ইস্যুকে সমাধান, তারপরই কিন্তু পাকিস্তানকে এই টার্গেট দেওয়া হয়েছে। সৌদি আরব এবং কাতার মধ্যস্থতা করে একটা বৈঠক করলো আর যুদ্ধ থেমে গেল, এই বিষয়টা এমন হবে না। এর পূর্বে আমি বলেছিলাম যে আফগান তালেবান এই যুদ্ধবিরতির চুক্তির অধীনে হামলা বন্ধ করলেও পাকিস্তান বন্ধ করবে না। পাকিস্তানের প্রভু যুক্তরাষ্ট্র তাকে যে টার্গেট দিয়েছে সে সেটা বাস্তবায়ন করবে, আর এমনটাই হয়েছে। 24 ঘন্টার মধ্যে কথিত যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে পাকিস্তান আবার আফগানিস্তানের তালেবানের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ঘাঁটি রয়েছে সেখানে বিমান হামলা চালিয়েছে। স্ক্রিনে বর্তমানে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুর্লভ একটি ভিডিও ফুটেজ দেখছেন। আফগানিস্তানের যে খাইবার পাখতুনখোয়া অঞ্চল রয়েছে তার কাছে একটি ঘাঁটির দৃশ্য নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেখানে হঠাৎ করেই এই পাকিস্তানের যে বিমান বাহিনী রয়েছে তাদের F-16 যুদ্ধ বিমান ব্যবহার করে আফগানিস্তানের এই চেকপোস্টের ভেতর অতর্কিত হামলা করে। এখন পাকিস্তানের পক্ষ থেকে এই হামলার কারণে ক্ষয়ক্ষতি কি হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এই হামলার মাধ্যমে কিন্তু যুদ্ধের যে তীব্রতা এবং নতুন ধাপ সেটা শুরু হয়ে গেছে। আফগান তালেবান প্রকাশ্যেই ঘোষণা দিয়েছেন যে ইটের জবাবে এবার পাথর ছোড়া হবে এবং তার প্রস্তুতি নিচ্ছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে পাকিস্তানের মতো একটি সুসজ্জিত সামরিক বাহিনী এবং এত শক্তিশালী বিমান বাহিনী থাকার পরও আফগান তালেবান এবং আফগানিস্তানের জনগণ সরাসরি সীমান্ত এলাকায় যুদ্ধ করতে। স্ক্রিনে বর্তমানে আপনারা একটি ঐতিহাসিক দৃশ্য দেখছেন। একটি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মানুষ কি করে নিজের ইচ্ছায় যুক্ত হয় তার দৃশ্য এটি। পুরো আফগানিস্তান থেকে সাধারণ যারা ভলেন্টিয়ার রয়েছেন এই ধরনের গাড়ি করে সীমান্ত এলাকায় জড়ো হচ্ছেন পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তবে এখানে উদ্বেগের বিষয় হলো যে সীমান্ত এলাকায় আফগান তালেবানদের যে সাধারণ জনবসতি ছিল বা সাধারণ নাগরিক ছিলেন তারা কিন্তু সীমান্ত এলাকা ত্যাগ করছেন, তারা ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন বড় কোনো যুদ্ধের আশঙ্কায়। বড় সংঘর্ষ হবে তার প্রস্তুতি চলছে। আফগান তালেবানরা বিপুল পরিমাণে তাদের ট্যাঙ্ক, আর্টিলারি এবং সামরিক শক্তি সীমান্ত এলাকায় মোতায়েন করেছেন এবং ব্যবহারও শুরু করেছেন। দেখুন, যখন কোনো দেশের সেনাবাহিনী নিজের দেশের স্বার্থে যুদ্ধ করে তখন দেশের মানুষের সমর্থন সে একেবারে অকুণ্ঠভাবে পায়। মানুষ সর্বস্তরের তাদের সরাসরি সাপোর্ট করে। আর যদি দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে বিদেশি শক্তির স্বার্থ রক্ষা করার জন্য কোনো সেনাবাহিনী যুদ্ধ করে তাহলে সেই দেশের মানুষ সেনাবাহিনীকে সহযোগিতা করে না, উল্টো তাকেই প্রতিরোধ করে। এই দুইটা জিনিসই কিন্তু আফগানিস্তান এবং পাকিস্তানের যুদ্ধক্ষেত্রে আমরা দেখছি, যেখানে আফগানিস্তানের সামরিক বাহিনীকে সহযোগিতার জন্য আফগানিস্তানের মানুষ হাজার হাজার ছুটে আসছে সীমান্ত এলাকায়, ঠিক অপরদিকে পাকিস্তান সেনাবাহিনীর এই হামলা মোটেও পাকিস্তানের জনগণ পছন্দ করছে না। তারা নিজেরাই কিন্তু লাহোর, ইসলামাবাদ এবং বড় বড় শহরে পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধেই তারা প্রোটেস্ট করছে, প্রতিবাদ করছে এই যুদ্ধ থামিয়ে শান্তির পক্ষে এবং যুক্তরাষ্ট্রকে ত্যাগ করে নিজস্ব আঞ্চলিক যে পলিসি রয়েছে সেটা বাস্তবায়নের কথা বলছে। তবে এই কথা এবং এই ধরনের জনগণের চাহিদা কোনো পাত্তাই দিচ্ছে না পাকিস্তানের সামরিক বাহিনী। আর এর অংশ হিসাবেই পাকিস্তানের সামরিক বাহিনী তাদের বহরে থাকা যে শক্তিশালী মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম রয়েছে আফগানিস্তানের বিরুদ্ধে সীমান্ত এলাকায় ব্যবহার শুরু করেছে। এবং পাকিস্তানের গণমাধ্যম এবং আফগানিস্তানের যে সোর্স রয়েছে তারা নিশ্চিত করছে আফগানিস্তানের যে কুরাম জেলা, বারজু জেলা, মোহাম্মদ জেলা, চিত্রাল জেলা এবং কাইবার জেলা, এই স্থানগুলোতে ক্রমশই আফগানিস্তানের ভেতর পাকিস্তান সামরিক বাহিনী তাদের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম এবং মর্টার শেলগুলো ব্যবহার করছে। এছাড়াও ওই অঞ্চলে তাদের যে আর্টিলারি সিস্টেম রয়েছে সেখান থেকেও লাগাতার তারা আর্টিলারির গোলা বর্ষণ করছে। বিষয়টিকে কেন্দ্র করে আফগান তালেবানও বসে থাকতে পারে না, যার জন্য তারাও পাল্টা জবাব দিয়েছে, এমনটা নিশ্চিত করেছে তারা। এবং তালেবানদের কাছে ওয়েপেন সোর্স অনেকটাই কম, চাইলে তারা বড় ভিত্তিতে পাল্টা আক্রমণ ভারী হেভি আর্টিলারি ব্যবহার করে দিতে পারে না, কারণ যুক্তরাষ্ট্র সেই সুযোগটা রাখেনি। যুক্তরাষ্ট্রের APC tank বিপুল পরিমাণে থাকলেও সেখানে গোলা বারুদের একটা বড় শর্টেজ রয়েছে, যেখানে চীন থেকে গত 1.5 বছরের মধ্যে তারা কিছু সাপ্লাই পেয়েছে, তবে ব্যাপক ভিত্তিতে এখনও সাপ্লাই তারা পায়নি। তারপরও যেমনটা জানা যাচ্ছে যে আফগানিস্তানের তালেবানদের পক্ষ থেকে তাদের যে সীমিত পরিসরের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম সেটা তারা ব্যবহার করেছে। দেখুন, এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আফগানিস্তানের একটি রাস্তার দৃশ্য। হঠাৎ করেই আফগান তালেবান সাবেক সোভিয়েত ইউনিয়নের 1962 সালের যে R-17 ballistic missile রয়েছে সেটা হাতে পেয়ে গেছে এবং তারা তাদের ট্রাকে করে সীমান্ত এলাকায় সেগুলো মোতায়েনের জন্য নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আফগান তালেবান এই R-17 ballistic missile কোথা থেকে পেল? আফগানিস্তানের তো এই ধরনের এক্সিট নেই, এই ধরনের সোর্স নেই যে ধরনের ব্যালিস্টিক মিসাইল তারা পাবে। ইস্যুটিকে কেন্দ্র করে তোলপাড় চলছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ব্যালিস্টিক মিসাইলটির দৃশ্য দেখছেন, এটি হলো সেই বিখ্যাত R-17 missile. এটা ব্যালিস্টিক মিসাইলের প্রথম যুগের মিসাইল। 1950-এর দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন এটা তৈরি করেছিল এবং 1962 সালে ব্যাপক ভিত্তিতে তাদের বহরে এটা যুক্ত হয়। এবং এই মিসাইলটির ওজন প্রায় 5900 কেজি বা 5.9 টন এবং এটা 1 টন ওজনের প্রায় পেলোড বহন করতে পারে এবং এর রেঞ্জ হলো 300 কিলোমিটার। তবে এটা সুনির্দিষ্ট আক্রমণ করতে সক্ষম নয়। এবং প্রথম দিকের মিসাইলগুলো শুধুমাত্র জায়রোস্কোপ ব্যবহার করেই তার টার্গেট নির্ধারণ করত, আর এর জন্য এর টার্গেট সিস্টেম খুবই দুর্বল। দেখুন, 300 কিলোমিটার দূর থেকে 1 কিলোমিটার বা সর্বোচ্চ হাফ কিলোমিটারের জায়গায় নিখুঁতভাবে এটা হিট করতে পারে, এর বেশি পারে না। এখন প্রশ্ন হলো, সাবেক সোভিয়েত ইউনিয়নের এই গুরুত্বপূর্ণ মিসাইল আফগান তালেবানদের হাতে কি করে এলো? দেখুন, 1980-র দশকে যখন আফগানিস্তান পুরোপুরিভাবে দখল করেছিল সোভিয়েত ইউনিয়ন, তখন আমেরিকার মতো তারাও একটা আফগান তালেবান সামরিক বাহিনী তৈরি করেছিল এবং একটা সরকারও তারা তৈরি করে সেখানে পুতুল সরকার বসিয়েছিল। আর তাদেরই কিন্তু সাবেক সোভিয়েত ইউনিয়ন 100টি এই ধরনের ব্যালিস্টিক মিসাইল এবং অন্ততপক্ষে 8 থেকে 10টি লঞ্চিং সিস্টেম উপহার দেয়, যেটা পরবর্তী সময় 1990 সালে আফগানিস্তানের ক্ষমতায় রাশিয়ার পরিবর্তন হওয়ার পর সরাসরি চলে যায় তালেবানদের হাতে। আর তালেবানরা আবার কি করে, যখন যুক্তরাষ্ট্র হামলা করে তখন এই 100টি মিসাইল পাহাড়ের গোপন কোনো স্থানে তারা লুকিয়ে রেখেছিল। এখন যুক্তরাষ্ট্র ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং আফগানিস্তান তালেবানদের হাতে আবার নিয়ন্ত্রণ আসার পর পাহাড়ের গভীরে লুকিয়ে রাখা এই 100টি যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে R-17, সেগুলো তারা আবার প্রকাশ্যে এনেছে। কতগুলো সক্রিয় রয়েছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ অনেক পুরনো মিসাইল 1980-র দশকে তৈরি হয়েছে। তবে সামরিক বিশেষজ্ঞরা ধারণা করছেন এই R-17 missile চীন এক সময় ব্যবহার করত এবং তাদের কাছে পুরনো যন্ত্রাংশ এবং গুরুত্বপূর্ণ এর যে পার্টস রয়েছে সেটা অ্যাভেলেবেল। রাশিয়ার কাছেও প্রযুক্তি রয়েছে এই ধরনের মিসাইলগুলোকে সক্রিয় করার, কারণ তারাই তো এই মিসাইল তৈরি করেছে। এখন আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের নতুন করে আগ্রাসন এবং নতুন করে হামলা, এই দুইটার বিরুদ্ধে অবস্থান করছে শক্তিশালীভাবে রাশিয়া এবং চীন। দুই পক্ষই সহযোগিতা করতে পারে গোপনে আফগানিস্তানের তালেবানদের এটা সক্রিয় করার জন্য, দুইজনেরই ক্ষমতা রয়েছে। এখন কে করেছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, তবে এই মিসাইলগুলো এখন সক্রিয়। আফগান তালেবানদের কাছে এখন এমন ব্যালিস্টিক মিসাইল রয়েছে যেটা প্রায় 1 টনের কাছাকাছি পেলোড পাকিস্তানের 300 কিলোমিটার অভ্যন্তরে হিট করতে পারে। এটাই কিন্তু গেম চেঞ্জার বিবেচনা করা হচ্ছে, যেখানে আফগানিস্তানের তালেবান প্রতিশ্রুতিবদ্ধ, তারা যদি প্রয়োজন পড়ে এই R-17 ballistic missile পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করবে। এখন দেখার বিষয়, আফগান তালেবানরা আসলে কেয়ার করে না যে পরবর্তী পরিণতি কি হবে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও তারা এইভাবে লড়াই করেছে। ওয়েল, এখন দেখার বিষয় যে চূড়ান্তভাবে পাকিস্তানের বিরুদ্ধে আফগান তালেবানদের এই সক্রিয় ভূমিকা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।